আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ভালো আছি।
এই যে আপনার সামান্য উপহার দিলাম, আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ, মোটামুটি একটু চলা যাবে তো ইনশাল্লাহ। জি। তো এই চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ঈদ কেমন কাটবে ইনশাল্লাহ?
আল্লাহ
ঈদের কেনাকাটা ভালো করতে পারেন না? না,
আমি তো 6 মাস ধরে অসুস্থ।
6 মাস ধরে অসুস্থ। যাক, আল্লাহ ভরসা। যারা দিলেন ওনাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। হ্যাঁ জি। আসসালামু আলাইকুম। জি দাদি, কেমন আছেন?
ভালো।
ঈদের কেনাকাটা তো করতে পারেন না মনে হয়, না?
না, কি করে, আমরা গরিব মানুষ, কষ্ট
কষ্ট রেখে। আচ্ছা যাই হোক, এই সময় তিনি যারা দিচ্ছে একটু ঈদের উপহার যারা দিচ্ছে ওদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। জি, আপনি দোয়া করবেন ইনশাল্লাহ। আসলে বিশেষ করে হাজারছড়াবাসী, হাজারছড়া এলাকায়, লংগদু উপজেলার হাজারছড়া এলাকার এখানে 2 নম্বর এবং 3 নম্বর একটা এলাকা আছে। এখানে মানুষ আসলে খুবই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বসবাস করছে।
আজকে 2024
আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাদের যাতে কষ্ট দূর করেন এই জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দাতা যারা এই আপনাদের কাছে আমরা দোয়া কামনা করছি
আজ 24 মার্চ 2024, আজ হইল রবিবার। ইয়ান মাদ্রাসা দারুল উলুম সাদিকিয়া তাহফিজুল কুরআন দারুল আরকাম মুন্সিগ্রাম ক্যাম্প 22 DC। মাদ্রাসা ইয়ান হইল আর ব্রাদার বাহার সিটাঙর ওর বিভিন্ন প্রাণের মাঝে হাজ করে।
যাই হোক, ওনার
একজন চট্টগ্রামের বিশিষ্ট আহমদ রশিদ ব্রাদার বাহার, উনি গতকালকে আমাদের মাদ্রাসার জন্য 15 জনের সেহেরির ব্যবস্থা করেছেন। আজকে 50 জনের ইফতারির উপহার, অর্থাৎ ইফতারের আয়োজন করেছেন।
وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ তাআলা মাবুদ মেহেরবান, সারাদিন তোমার হুকুম পালন করে ইফতারির সামনে নিয়ে আল্লাহ তোমার আলিশান দরবারে হাত পেতেছি।
আয় আল্লাহ, বিভিন্ন দোয়া খায়ের, ইয়া আল্লাহ, দোয়া কালাম কোরআনে কারীম থেকে তেলাওয়াত করেছেন। আয় আল্লাহ, দুরূদ শরীফ, ইস্তিগফার, আয় আল্লাহ, বিভিন্ন তাসবিহ তাহলিল আদায় করার।
ومن توفيته منا فتوفه على الإيمان. يا الله پروردگار الرحمن الرحيم دائما مولا مولا بابي গুনাহগার বান্দা মাওলা তাআলা।
কোরআন একাডেমি হেফজ এতিমখানার জন্য সেহরি ও ইফতারের আয়োজন করা।
মেহেরবানি করে তুমি আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে দাও।
আহমদ রশিদ ব্রাদার বাহার চট্টগ্রাম থেকে তোমাদের জন্য আজকের ইফতারি এবং সাহারির ব্যবস্থা করেছেন। তোমরা বলো আলহামদুলিল্লাহ।
আল্লাহ পরওয়ারদিগারে আলম, ইফতার সামনে নিয়ে আপনার শাহী দরবারে দুই হাত তুলেছে আল্লাহ। আল্লাহ, আপনার এক বান্দা আল্লাহ আহমদ রশিদ বাহার আল্লাহ আমাদের আজকের ইফতারির আয়োজন করেছে আল্লাহ। আল্লাহ, তার এই আয়োজনকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও।